Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজ পূর্ণিমা full moon করবো লাভ রিডিং। দেখবো এই full moon মানে full moon love reading আজকে দেখবো। এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, full moon love reading. আজ হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, স্বাতী নক্ষত্র, স্বাতী নক্ষত্র তুলা রাশিতে কিন্তু বুদ্ধ পূর্ণিমা। দেখবো তোমার প্রিয় মানুষটার এনার্জি কতটা হাই হচ্ছে তোমাকে নিয়ে, ঠিক আছে? পূর্ণিমা রিডিং। তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করছি। দেখবো full moon reading, তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি, Current lovefeelings কি, শুধু অনলি love feelings, অন্য কিছু না। তোমাকে নিয়ে কি মানে তার লাইফে কি চলছে সেই নিয়ে আজকে আলোচনা হবে না, শুধুমাত্র প্রসঙ্গ হচ্ছে লাভ নিয়ে, ঠিক আছে? তার love feelings কি তোমাকে নিয়ে। আর একটা কথা, এটা কিন্তু জেনারেল রিডিং, পার্সোনাল বা পার্টিকুলার না, এটা একটা নর্মাল একটা রিডিং, জেনারেল একটা রিডিং, তো সেটাকে ক্যাজুয়াল হিসাবেই নিও। তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করছি। প্রতিবারের মতো আজকেও দু দুটো গ্রুপ আছে। তো চলো, গ্রুপ ওয়ান হচ্ছে লাল কালারের লিপস্টিক আর গ্রুপ টু হচ্ছে গোলাপি কালারের লিপস্টিক। লাল গোলাপি, রেড পিঙ্ক পছন্দ করো, লাল গোলাপি, লাল গোলাপি। চলো লাল দিয়ে দেখবো, যারা গ্রুপ ওয়ান পছন্দ করছো লাল দেখবো তার love feelings কি তোমাকে নিয়ে। Full moon love reading, full moon special love reading. Vakratunda Mahakaya Suryakoti Samaprabha Nirvignam Kurume Deva Sarvakaryeshu Sarvada. Gang Ganapate Namo, Gang Ganapate Namo, Gang Ganapate Namo. First card, second, <laughs> কার্ড প্রবল পরিমাণে দ্য ফুল, প্রথম কথা সে তার ট্রু লাভ ফিলিং, সে এই সম্পর্কে লাফিয়ে মানে লাফাতে চায়, একদম মানে কিছু না ভেবে চোখ বন্ধ করে সে লাফাতে চায়। তার মানে কি, তোমার প্রিয় মানুষটা তোমাকে মিস করছে এবং সে তোমাকে পুরোপুরিভাবে ট্রাস্ট করে, একদম সেই সম্পর্কে রিস্ক নিতে চায়। নিউজটা ডেফিনেটলি সে চায়। The chariot, সে দূরে থাকলে সে তোমার সাথে দেখা করতে চায়। ওই গানটার মতো, ইক মুলাকাত হো তুম মেরে সাথ হো জিনে কি বজা তুম বানো তুম বানো। The chariot, চ্যারিয়েটের এনার্জি দূরে থাকলে মোট কথা এখানে যাত্রাকে দেখাচ্ছে। সে তোমার সাথে মিট করতে ডেফিনেটলি চাইছে এবং তার এনার্জি এই যেহেতু লাভ ফিলিংস হাই। আচ্ছা, তোমাদের মধ্যে রিলিজিয়াসের পার্থক্য আছে, তা না হলে কালচার ইস্যু আছে, দুজন দু রকমের স্বভাববশত আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি সে ডেফিনেটলি মিস করছে তোমাকে এবং সে তোমার সাথে কোনো না কোনোভাবে যোগাযোগ করতে সে চায়। দূরে থাকলে সে তোমার সাথে এসে বসে তোমার সাথে সময় কাটাতে চায়, কনফার্ম চাইছে এবং লাভ ফিলিং তার মানে সে প্রবল পরিমাণে আবেগী হচ্ছে, কারণ এটা চ্যারিয়েটের এনার্জি প্রবল পরিমাণে আবেগকে ইন্ডিকেট করছে। সম্পর্কের মধ্যে যদি লঙ্কা মানে বলে না মরিচ মরিচ মশলা নুন যদি কমে গিয়ে থেকে থাকে, তো এটা বাড়ার একটা বিষয়কে আমি দেখতে পাচ্ছি লাভ রিডিং, তো সেটা বাড়তে চলেছে, কনফার্ম বাড়তে চলেছে। যদি মানে ডিটাচ হয়ে যদি গিয়ে থেকে থাকে এই সম্পর্ক, আমি কিন্তু অ্যাটাচ দেখতে পাচ্ছি। আচ্ছা, এই সম্পর্কের মধ্যে আমি যেটা দেখতে পাচ্ছি তার লাভ ফিলিংস, সে কিন্তু এই সম্পর্কের মধ্যে কাজ করতে চায়। সে তার নিজের দোষ মানে দোষ গুণ দোষ ভুলের উপর, গুণ না দোষ ভুলের উপর সে কাজ করছে এবং সে সে কিন্তু এই সম্পর্কে সুযোগ দিতে চায় একটা, বা নিজেকে সে সুযোগ দিতে চায় এবং এই সম্পর্কে সে কাজ করে সম্পর্ককে ঠিক করতে চায়, মানে সে নিজের দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট দিতে চায়, খেটে সম্পর্ককে মোট কথা সময় দিতে চায়। যদি এখানে অনেক সে ব্যস্ত হয়ে থাকে সম্পর্কে, মানে রিলেশনের ক্ষেত্রে সে প্রবল পরিমাণে ব্যস্ত, আমি এখানে দেখতে পাচ্ছি সে সময় ডেফিনেটলি সম্পর্কে দিতে চাইছে এবং সে চাইছে সম্পর্ক ওয়ার্ক করে সম্পর্কটাকে মজবুত তৈরি করি। এবং এখানে লাভ, প্রবল পরিমাণে লাভ, লাভ ফিলিংস, একটা গ্রাউন্ডলি একটা একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের বিষয়কে এখানে ডেফিনেটলি দেখাচ্ছে, আর্থলি আন্ডারস্ট্যান্ডিং। সে এই মানে লাভ ফিলিংস সে কিন্তু এই মুহূর্তে বোঝার চেষ্টা করছে তোমাকে, সে বলে না নিজেকে দিয়ে তোমাকে বোঝার চেষ্টা করছে।
এবং কিং অফ ওয়ান্ডস প্রবল পরিমাণের আকর্ষণকে দেখাচ্ছে এবং এখানে ওয়েটিংকেও দেখাচ্ছে। কেউ কেউ হয়তো ওয়েট করছে, তো মানে তোমার পার্সন কেউ হয়তো, যারা মেয়েরা দেখছো ওয়েট করছে এবং তোমার কথা প্রবল পরিমাণে, যেহেতু লাভ মানে full moon love reading, এই চব্বিশ ঘন্টায় তার আবেগ এবং আকর্ষণ চরম সীমায় গিয়ে পৌঁছাচ্ছে। এখানে দূর থেকে দেখাকেও ইন্ডিকেট করছে থ্রি অফ ওয়ান্স। হয়তো সে দূরে দূরে মানে সে অনেক, তুমি হয়তো তার থেকে অনেক দূরে থাকো, হয়তো সে কীভাবে তোমার সাথে কথা বলবে বা তোমার সম্পর্কের মধ্যে দূরত্ব চলে এসেছে, সে কীভাবে তোমার সাথে কথা বলবে, যোগাযোগ করবে, সেটা হয়তো ভাবা ভাবছে আর কি, মানে প্ল্যানিং করছে, আমি এখানে দেখতে পাচ্ছি। এবং এই চব্বিশ ঘন্টার মধ্যে সাকসেস সাকসেসের একটা বিষয়কে ডেফিনেটলি দেখাচ্ছে। থ্রি অফ কাপ সম্পর্কের সেলিব্রেশনকে ইন্ডিকেট করছে। মোট কথা সে তোমার সাথে সময় কাটাতে চাইছে, কনফার্ম সময় কাটাতে চায়। হুম এখানে সময় কিন্তু ফ্যামিলি হিসাবে, মানে একটা আমরা কি করি, আমরা আমরা একটা আমাদের যেমন হয় না খুব কাছের ফ্যামিলি, মানে সব সব কিছু আমি আমার ফ্যামিলির সাথে শেয়ার করতে পারি, বাইরের লোকের সাথে শেয়ার করবো না। এখানে সে তোমাকে তার ফ্যামিলি মনে করছে এখন, বা মনে করে, সে তোমাকে ফ্যামিলি মনে করে সব কিছু বলতে চায়। তার চব্বিশ ঘন্টার এনার্জি, তার সমস্ত কিছু জীবনে পাওয়া না পাওয়া তোমার সাথে সে বসে, মানে হয় না ঘন্টার পর ঘন্টা বসে তোমাকে সেটা ক্লিয়ার করে বলতে চায়। হুম আচ্ছা, এখান থেকে আমি কিছু নেব, কোথায় কি কার্ড রাখি ভুলে যাই। ওকে, চলো সেক্সুয়াল ম্যাজিক থেকে একটা কার্ড আমি নেব আরো ডিপলি দেখার জন্য। গঙ্গানাপাতে নেব মানে কি, সরে যা, সরে যা প্লিজ একটা। আ প্যান্টাকেলস এনার্জি, আর্থলি এনার্জি। আচ্ছা, সে তোমাকে হঠাৎ করে এসে তোমার সাথে যোগাযোগ করতে চায়, মানে তোমাকে না বলে তোমাকে সারপ্রাইজ দিতে চায়। তার তার এই মুহূর্তে লাভ ফিলিংস তো সে তোমাকে কোনোভাবে সার কোনো কিছু সারপ্রাইজ তোমাকে সে ডেফিনেটলি দিতে চাইছে। আর হ্যাঁ, নাইট অফ ওয়ান্স ট্রাভেল করে সে তোমার সাথে কোথাও যেতে চাইছে, এবং সেখানে কিন্তু তোমার সাথে ঘনিষ্ঠ বা হাগ করাকে ইন্ডিকেট করছে, মানে সেক্সুয়াল এনার্জি স্ট্রং, মানে আকর্ষণ তো আছে, সাথে তোমার সাথে সে সময় ডেফিনেটলি কাটাতে চায় এবং কোথাও যাওয়াকেও দেখাচ্ছে এখানে, ঠিক আছে। আচ্ছা, এনার্জি খুব হাই হাই কিন্তু, যেহেতু স্বাতী নক্ষত্র হচ্ছে তুলা রাশি, তুলা রাশি শুক্রের নক্ষত্র, মানে শুক্রের রাশি, এবং স্বাতী হচ্ছে রাহুর নক্ষত্র, তো এনার্জি খুব হাই কিন্তু। তো এখানে ডেফিনেটলি সে তোমাকে মিস করছে এবং ডিপলি ফিলিংস রাখছে। কথা যদি না থেকে থাকে সে কথা বলতে চায়, তোমার সাথে কমিউনি মানে কমিউনিকেশন করতে চাইছে আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে, এবং হিডেনলি চিন্তা ভাবনা করছে, মানে পজিটিভ, তোমাকে নিয়ে তার থিঙ্কিং খুব পজিটিভ। এবং আচ্ছা, তোমার সাথে কিন্তু সে তার ফিউচার ব্রাইট দেখে, ব্রাইট দেখছে এবং প্রবল পরিমাণে লাভেবল কিন্তু একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। তো গ্রুপ ওয়ান তোমাদের রিডিং আমি এখানে স্টপ করছি। এবার দেখব গ্রুপ টু, যারা এটা পছন্দ করেছো। Full moon love reading, এই মুহূর্তে তার তোমাকে নিয়ে লাভ ফিলিংস কি, তোমাকে নিয়ে তার লাভ ফিলিংস। আজ হচ্ছে তুলা রাশিতে চন্দ্র মানে স্বাতী নক্ষত্রে, এই মুহূর্তে তার লাভ ফিলিংস কি তোমাকে নিয়ে? One, six, five. আচ্ছা, আমি যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই সম্পর্কে যদি এই কার্ডটা সেভেন অফ ওয়ান্ডস, এই সম্পর্কে যদি সে সব সময় নিজেকে প্রাধান্য দিয়ে থেকে থাকে অতীতে, এই মুহূর্তে না, হয় না সবসময় নিজেকে বাঁচিয়ে নিজেরটা ভেবে নিজেরটা বুঝে সম্পর্কে যদি সেলফিশনেস হয়ে থেকে থাকে, তো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি সেটা সেই এনার্জি থেকে সে বেরোচ্ছে। সেভেন অফ ওয়ান্ডস সেখান থেকে বেরিয়ে পেজ অফ প্যান্টাকেলস, সে নতুন স্টার্ট করতে চায়। আচ্ছা, তোমাকে সেই কোনো কিছু অফার অফার সে করতে চায়, তোমাকে কোনো কিছু গিফট সে দিতে চায়, আমি দেখতে পাচ্ছি। গিফট দেওয়াকে ইন্ডিকেট করছে বা প্রপোজালকেও ইন্ডিকেট করছে, নিউ স্টার্ট। বা আচ্ছা, কেউ যারা গ্রুপ টু যারা পছন্দ করেছো, যারা এটা পছন্দ করেছে, তোমাদের হয়তো নিউ লাভ, হুম হয়তো খুব মানে অল্প দিনে হয়তো রিলেশন স্টার্ট হয়েছে, তোমরা দেখছো তার লাভ ফিলিংস তোমাকে নিয়ে কি এখানে ভালোবাসা পরিপক্ক হয়নি, কিন্তু নতুন স্টার্ট হয়েছে আর কি। তো এনার্জি খুব পজিটিভ, নিউ একটা অপরচুনিটি, নিউ স্টার্টকে দেখাচ্ছে। তো আচ্ছা, আগে বলি, অতীতে যারা রিলেশানে তোমার পার্টনার বলবো নিজেকে গার্ড দিয়ে চলতো, নিজেকে প্রাধান্য বেশি দিত, সেখান থেকে বেরিয়ে সে এই মুহূর্তে হয় না সবসময় নিজেকে বাছিয়ে করেছে, সেখান থেকে বেরিয়ে আমি দেখতে পাচ্ছি সে এই মুহূর্তে সে তোমাকে প্রপোজাল করছে, মানে প্রপোজাল দিতে চায়, কোনো কিছু অফার করতে চায়। আর যারা নিউ লাভের জন্য দেখছে, তোমার প্রিয় মানুষ তোমাকে কোনো কিছু গিফট সে কিন্তু করার কথা এই চব্বিশ ঘন্টার মধ্যে ভাবছে। হুম, এবং সে তোমার সাথে আচ্ছা হয়তো আচ্ছা এমন গিফট গিফট হচ্ছে এখানে পাকা কথা, হয়তো তোমাকে না জানিয়ে বা হঠাৎ হট করে তোমাকে বললো যে আমি তোমার সাথে এঙ্গেজমেন্ট করতে চাইছি, হয়তো পাকা কথা বলতে আসা না বলে হট করে একটা সিদ্ধান্ত নিয়ে তোমাকে এসে বললো যে, তো হয়তো ফ্যামিলি সবাইকে বলে, মা বাবাকে হয়তো তোমার কথা বললো, হয়তো তোমার মানে তার ফ্যামিলির সাথে তোমার সাথে মানে তোমাকে কথা বলালো, এরকম হতে পারে। তার ফ্যামিলি তোমার সাথে কথা বললো, তোমার ফ্যামিলি তার ফ্যামিলির সাথে কথা বললো, এরকম কথা, একটা পাকা কথা বা কথা বলা আমি এখানে দেখছি। বা এই চব্বিশ ঘন্টার মধ্যে সে ভাবছে, বা কারো কারো হয়তো হতে চলেছে, কারণ কার এসেছে এনার্জি তো কম বেশি কিছু না কিছু রেজোনেট করবে। তো এখানে এরকম কারোর সাথে ঘটতে চলেছে, তোমার পার্টনার তোমাকে না বলে হয়তো তার ফ্যামিলিকে জানাচ্ছে, মা বাবা ফ্যামিলিকে, এবং তোমার থেকে নাম্বার নিয়ে তোমার ফ্যামিলির সাথে কথা বলছে। এখানে পাকা কথার একটা বিষয় দেখতে পাচ্ছি। এবং এখানে আচ্ছা, তোমরা যদি থার্ড পার্টির মধ্যে থেকে থাকো, তো সেখানে আমি দেখতে পাচ্ছি তোমার প্রিয় মানুষটা এই মুহূর্তে তোমার কথা ভাবছে এই সম্পর্কে। আচ্ছা, কেউ সেপারেট আছো হয়তো, বা ডিভোর্স, বা পার্টনারকে ডিভোর্স দিয়ে তোমার সাথে রিলেশনের কথা কিন্তু সে ভাব ভাবনা চিন্তা করছে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি। বা এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, কেউ এখানে lovefeelings শাস্ত্র মেনে, যারা যে ধর্মে আছো একদম শাস্ত্র মেনে, রিলিজিয়াস মেনে বিয়েকে ইন্ডিকেট করছে। কনফার্ম বিয়ের কথা কেউ এখানে ডেফিনেটলি এই চব্বিশ ঘন্টার মধ্যে lovefeelings তার সে চিন্তা করছে, মানে এই যে লাভে মানে ভালোবাসার সম্পর্ক, সে সেটাকে সেই সম্পর্কটাকে পবিত্র বিবাহ বন্ধনে নিয়ে যাওয়ার জন্য ভাবছে, কনফার্ম ভাবছে। এবং কুইন অফ ওয়ান্ডস, তোমার প্রিয় মানুষটা তোমাকে প্রবল পরিমাণে ব্যক্তিত্বময়ী নারী হিসাবে দেখছে এই চব্বিশ ঘন্টার মধ্যে, এবং প্রবল পরিমাণে তোমার ব্যক্তিত্বের প্রতি সে মানে তোমার ব্যক্তিত্বের প্রেমে পড়েছে। তোমার সুন্দর ব্যক্তিত্ব, সুন্দর আচরণ, সুন্দর কথা বলা, সুন্দর সুন্দর ড্রেসিং সেন্স, সেটা তার রাতের ঘুম কেড়েছে, কনফার্ম কেড়েছে, এবং প্রবল পরিমাণে আকর্ষণকে দেখাচ্ছে। এই চব্বিশ ঘন্টা আমি এখানে যেটা প্রবল পরিমাণে ফায়ারি একটা এনার্জি, প্রবল পরিমাণে মিস করাকে দেখাচ্ছে, মানে এখানে প্রবল পরিমাণে কাছে পাওয়াকে একটা দেখাচ্ছে, বলে না কাছে পেতে চাই, কাছে পাওয়ার পেতে চায়, সে তোমাকে কোনোভাবে এই মুহূর্তে কাছে পেতে চাইছে।
প্রবল পরিমাণে fire, fiery energy, passionable love, প্রবল পরিমাণে। চলো এখান থেকে দেখবো আর কি চাইছে। Wow, just wow, sun card. এই কার্ডটা দেখে আমার একটা গানই মনে পড়ে শুধু, সুবহ সে লেকর শাম তক, শাম সে লেকর রাত তক, রাত সে লেকর সুবহ তক মুঝে প্যার কর, এইটুকুই থাক। হ্যাঁ, এখানে সান কার্ড পজিটিভ, মানে এখানে এখানে সেক্সুয়াল ম্যাজিকে একটা পজিটিভ লাভে, মানে প্রবল পরিমাণে এখানে শুধু এখানে শুধু ইন্টিমেসি না, সাথে লাভ এবং কেয়ারিংকেও দেখাচ্ছে। তোমার প্রিয় মানুষ তোমার কেয়ার করতে চায়, তোমার যত্ন করতে চায়, গোদা বাংলা সে তোমার যত্ন করতে চায়, তোমার খেয়াল রাখতে চায় এবং তোমাকে নিজের হাতে করে ফল খাওয়াতে চায়, তোমার যত্ন করতে চায় এবং রাত দিন তোমাকে ভালোবাসতে চায়। পড়িস না, একটা পড়িস না। এখানে যে কুইন অফ চ্যালেস, আচ্ছা তোমার মধ্যে যে মাদারিং যে ব্যাপারটা আছে, নার্চারিং মাদারিং মানে কেয়ার করা, যত্নশীল, সে সেটা সেটাকে মিস করছে। নারী পুরুষ প্রত্যেকের মধ্যে সেটাকে মিস করছে এবং সে দেখছে তুমি এমন এক নারী, তুমি হচ্ছে পারফেক্ট নারী তার লাইফে, যে তাকে মন থেকে ভালোবাসবে। হয়তো তার লাইফে হয়তো অন্য কেউ হয়তো এসেছিল, কিন্তু তোমার মতো মানে মানে তুমি তার মনে জায়গা করেছো। কেউ হয়তো এরকম হতে পারে তাকে শুধুমাত্র ব্যবহার করেছে, এমন কেউ হয়তো তার লাইফে এসেছে, বা এখানে তার রিলেশন হার্ট ব্রো মানে ব্রোকেন হয়েছে, হলো হার্ট হয়তো, সে কারণে সে মানে নিজেকে গার্ড দিয়ে গার্ড দিয়ে চলে, কিন্তু তোমাকে সে চোখ বন্ধ করে বিশ্বাস করে এবং মনে করে তুমি সেই নারী যার জন্য সে মানে তার অপেক্ষার অবসাদ অবসান ঘটেছে, কারণ তুমি সেই নারী মানে যাকে সে কল্পনা করেছিল। হুম, এবং প্রবল পরিমাণে ভালোবাসাকে দেখাচ্ছে। এবং এখানে আমি দেখতে পাচ্ছি বিবাহ, প্রেম থাকলে বিবাহ, এবং বিবাহ বন্ধনে যদি তোমরা মানে অলরেডি আবদ্ধ হয়ে থাকো, তো আজকে আমি এখানে প্রবল পরিমাণে লাভ মেকিং আমি দেখতে পাচ্ছি, মানে ফিজিক্যালি একটা ভালো রিলেশন, বা তোমাদের রিলেশনে আমি লাভ রিডিং তো তোমাদের রিলেশন ভালো হতে চলেছে, ফিজিক্যালি এবং মেন্টালি খুব ভালো হতে চলেছে আমি দেখতে দেখতে পাচ্ছি। হুম, যারা বিবাহিত। আর যারা অবিবাহিত, তোমার প্রিয় মানুষটা তোমার মানে তার ফ্যামিলির সাথে তোমাকে নিয়ে কথা বলতে চায় এবং তোমাকে তোমার কথা সে ভাবছে ফ্যামিলিকে বলতে চায়, মানে প্রেম থাকলে বিবাহ নিয়ে সে ডেফিনেটলি ভাবনা চিন্তা করছে এই চব্বিশ ঘন্টার মধ্যে। তো আজকে রিডিং আমি এখানেই স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।